40 ডিগ্রির ওপর অসহনীয় তাপমাত্রা সহ্য করে আমাদের ডিএফডি প্রতিষ্ঠানের মেম্বাররা অক্লান্ত পরিশ্রম করে এই ঠান্ডা পানীয় শরবত তৈরি করা হচ্ছে, যাতে পিপাসিত মানুষের তৃষ্ণা নিবারণ সম্ভব হয়। সমস্ত জাতি, ধর্ম, ধনী, দরিদ্র নির্বিশেষে মানব সেবার উদ্দেশ্য নিয়ে হাইওয়ের ওপরে সমস্ত মানুষের মধ্যে এই ঠান্ডা পানীয় গ্লাস বিতরণ করা হইবে পিপাসা নিবারণের উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য ক্ষুধামুক্ত ও তৃষ্ণামুক্ত সমাজ গড়ে তোলা। আপনিও চাইলে এই ডিএফডি মিশনে যুক্ত হতে পারেন। পিপাসিতদের পিপাসা মুক্ত করার থেকে বড় মহৎ কোনো কাজ হতে পারে না এই পৃথিবীতে। ভালো হয়েছে টেস্ট? হ্যাঁ, ঠিক আছে।
পূর্ণ কাজ।
হ্যাঁ।
পূর্ণ কাজ।
হ্যাঁ।
ওরম কাজ আরও দরকার।
হ্যাঁ, পিও পিও।